বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহু মাওলানা আযীম। যে আয়াতে কারিমা আজ আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর রাস্তায় যারা জীবন উৎসর্গ করে তারা কোনোদিন মরে না, বল আহইয়াউন, আল্লাহ পাকের কাছে তারা জীবিত হয়ে থেকে যায়। ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমি মৌলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী কথা বলছি। বর্তমানে মাস মুহররমের মাস। মুহররম শব্দের অর্থ হচ্ছে নিষ্পাপ, আর আশুরা শব্দের অর্থ হচ্ছে দশমী। আমাদের দেশে মুহররমের কোনো তাৎপর্য নাই। আমাদের দেশের মানুষ মুহররম কবে আসলো এবং চলে গেল কোনো খবর নাই। আমাদের দেশে পয়লা বৈশাখের মারাত্মক ডিমান্ড, পয়লা জানুয়ারি মারাত্মক ডিমান্ড। আমাদের সমাজে ছোট্ট একটা ছেলেকে যদি বলা হয় বাংলা মাসের নামগুলো বলো, ইংরেজি মাসের নামগুলো বলো, তারা এক শ্বাসে পুরা 12 মাসের নাম বলে দিবে। কিন্তু যদি বলা হয় আরবি মাসের নামগুলো বলো, তখন তারা বুঝে না, তখন তারা উত্তর দিতে পারে না। সেই জন্য আমি বললাম মুহররম কবে আসলো কবে গেল কোনো খবর নেই। পয়লা বৈশাখ আসলে পরে মানুষ বেহুশ হয়ে যায়। পয়লা বৈশাখকে উদযাপিত করার জন্য এই দেশের এক শ্রেণীর মহিলারা বাসন্তী রঙের শাড়ি পরে লেকের ধারে, নদীর ধারে বা সিরিয়ালে খাড়া হয়ে নববৈশাখকে স্বাগতম জানায়। আসো হে নববৈশাখ, তোমাকে জানাই স্বাগত। নববৈশাখ কয়, যুবতীরা আসছে আমাকে welcome দিতে, আমি কি আর বসে থাকতে পারি? আমিও 100, 150, 200, 250 250 মাইল বেগে রওনা হয়ে গেলাম। ঘর বাড়ি ইমারত বিল্ডিং তছনছ করে কোটি কোটি টাকার লস করে পয়লা বৈশাখ বিদায় নিয়েছিল।
এই হলো আমাদের দেশের অবস্থা। শান্তি কি করে হবে বলুন? প্রিয় ভাই ও বোনেরা, আবার এক শ্রেণীর ভদ্রলোক আছে আমাদের দেশে, তারা পয়লা বৈশাখের দিন পান্তা ভাত আর ইলিশ মাছ খায়, ফুর্তি করে, আনন্দ করে। আমি আমার বক্তৃতা একদিন বলেছিলাম যে আল্লাহ পাক যারা পয়লা বৈশাখের দিন পান্তা ভাত আর ইলিশ মাছ খাইল, এদেরকে তুমি পুরা বছর পান্তা ভাত আর ইলিশ মাছ খাওয়াইবা। আমার এই ওয়াজ শুনে, মোনাজাতের মধ্যে এটা শুনে এক লোক এসে রাতের বেলায় আমাকে ফোন দিয়ে বলল, হুজুর আপনার ওয়াজ শুনতে গিয়েছিলাম, আমি কথা দিলাম আপনার সাথে, আমিও পান্তা ভাত ইলিশ মাছ খাইছি, আমি আর জীবনে আর কোনোদিন পান্তা ভাত ইলিশ মাছ খাই। পান্তা ভাত ইলিশ মাছের জন্য মানুষ বেহুশ হয়ে যায়। অবশ্য হাদিস শরীফে আসছে, আশুরার দিন কেউ যদি রোজা রাখে, বিগত এক বৎসরের সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হয় এবং পুরা বৎসর আল্লাহ পাক নিজ দায়িত্বে ওই সমস্ত লোকদেরকে ভালো খাবারের ব্যবস্থা করে থাকে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, 10টি কারণ উল্লেখযোগ্য এই মুহররমের মাসের 10 তারিখে। যেমন আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করা হয়েছে আশুরার এই দিনে। 300 350 বৎসর কান্নাকাটি করার পর আরাফার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ 350 বৎসর কান্নাকাটি করার পর একটি গুনাহ করার কারণে, একটি অপরাধ করার কারণে আল্লাহ পাক মাফ করে দিলেন। আল্লাহ বললেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আমি আদমের অন্তরে এমন একটা নামের ইলকা করে দিলাম, একটা নাম তার স্মরণের মধ্যে ঢুকাই দিলাম, তার জেহেনের মধ্যে ঢুকাই দিলাম আমি একটা নাম। সেই নাম ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ নিশ্চয়ই সেই নবী তোমার প্রিয় নবী, তোমার নবীর নামে ওসিলায় আমি ক্ষমা চেয়ে দিলাম। ফাতাবা আলাইহি। আল্লাহ বলেন, তাৎক্ষণিক আমি আদমের তওবাকে মঞ্জুর করে নিলাম, মাফ করে দিলাম। আরাফার ময়দানে জীবনের প্রথম যেদিন সাক্ষাৎ হয় সেটা ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ বিহামদিহি। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। হযরত জিবরিল বললেন, আপনি বললে আমি ইব্রাহিমকে হেল্প করতে যাচ্ছি। আল্লাহ বললেন, আদম তুমি যাইতে পারো, আমার ইব্রাহিম আমি ছাড়া কারো সাহায্য নেবে না। হযরত জিবরিল আসলেন এবং সাহায্য করতে চাইলেন। রাসূল আরবি বললেন, মালি হাজাতুন ইলাইকা ইয়া আখি জিবরাইল, ও জিবরিল, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই, আমি আগুনে জ্বলবো, আল্লাহকে আমাকে দেখবেন না। আল্লাহ বলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা ঠান্ডা হয়ে যাও, না বেশি গরম না বেশি, না বেশি গরম না বেশি ঠান্ডা। সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। ওই দিনটা হচ্ছে আশুরার দিন। হযরত নূহ আলাইহিস সালামের কিশতি যেদিন জুদি পাহাড়ে এসে লাগলো সেটাও ছিল আশুরার দিন। বন্ধুগণ, একটি ছোট্ট কথা বলে ফেলি। হযরত নূহ এক বৃদ্ধা মহিলাকে বলেছিলেন, আপনি অপেক্ষায় থাকবেন, আমি আপনাকে খবর পাঠাবো। কিন্তু পানির প্লাবন শেষ হয়ে গেল, বন্যা শেষ হয়ে গেল, পাহাড়ের উপর দিয়ে পানি চলে গেল। হযরত নূহ আলাইহিস সালাম আসলেন ওই ডেরাঘর গিয়ে দেখলেন ডেরাঘরের ভেতরে বৃদ্ধা মহিলা বসে আছে। যে আপনি এখানে কি করেন, তুফান তো হয়ে গেল, আপনি বলেছেন আপনি আসবেন, সেজন্য আমি অপেক্ষায় বসেছিলাম, কিন্তু তুফান কবে শেষ হয়ে গেল নবী আমার তো জানা নাই, আপনি তো আমাকে বলে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেননি। সেটাও ছিল আশুরার দিন। হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যেদিন বের করে নিয়ে আসছেন সেটাও ছিল আশুরার দিন। দুনিয়া কিয়ামত হয়েছিল যেদিন, যেদিন দুনিয়া কিয়ামত হবে সেটাও থাকবে আশুরার দিন। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আকাশে উঠিয়ে নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেছেন ওয়ারাফানাহু মাকানান আলিয়া, সেটাও ছিল আশুরার দিন। ভাই আমার, আশুরার দিনের কত ফজিলত, সেই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আশুরার মূল্যায়ন করবেন, আশুরার মধ্যে বেশি বেশি করে ইবাদত করবেন, জিকির আজকার করবেন, রোজা রাখবেন, দুটি রোজা, আশুরার আগের দিন একটি রোজা, পরের দিন আরেকটি রোজা। আশুরার রোজার অনেক তাৎপর্য এবং অনেক বেশি গুরুত্ব, অবশ্যই আপনারা এটার প্রতি নজর দেবেন। সর্বশেষ যে ঘটনা ঘটে গেল, সংক্ষেপে দুটি কথা বলে আমি শেষ করব। আশুরার দিনে ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেল, ওনাকে শহীদ করা হলো ইয়াজিদের চক্রান্ত। এখনো আমাদের দেশে এক শ্রেণীর ওলামারা ইয়াজিদকে সমর্থন করে। আমি বলবো এটা করা উচিত না, উচিত হয়নি। ইয়াজিদের চক্রান্ত কাজ করেছিল। ইয়াজিদ বলেছিল, আমি বদলা গ্রহণ করলাম, ইমাম হুসাইনকে মারলাম, ইমাম হুসাইনের জিন্দিগি শেষ করে দিলাম, এমনকি ইমাম হুসাইনের আত্মীয় স্বজন, রসুলের ফ্যামিলি সব শহীদ হয়ে গেল। সর্বশেষ ইমাম হুসাইন বলেছিলেন, ও আমার ফ্যামিলির লোকেরা, বিবিরে আমাকে বিদায় দাও, আমি কারবালায় যাচ্ছি। কারবালা আমার নানা আসছে আমাকে নিতে, ওই যে দেখো আমার নানা আমার দিকে তাকিয়ে আছে, আমার নানা আসছে আমাকে নিতে, বিদায় দিয়ে দাও, দেখা হবে হাশরের ময়দানে। দুধের বাচ্চাকে পর্যন্ত তারা ইয়াজিদের ভক্তরা ইমাম হুসাইনের দুধের বাচ্চাকে পর্যন্ত মেরে ফেললো, তীর মেরে, তীর মেরেছে, বুকের মাঝখান দিয়ে তীর ঢুকছে। আলী আসগর পানি পানি বলে শহীদ হয়ে গেছে কারবালাতে। এই দিনে, আশুরার দিনে, রাসূলের কলিজার টুকরা ফাতেমার দুই নয়নের মণি, নবীর বউর আদরের দুই নাতি, ইমাম হাসান বলেছিলেন, না না, আমাদের ঘোড়ায় চড়তে শখ হয়। নেই বললেন, তাহলে আমি নিজেই ঘোড়া হয়ে যাই, তোমরা আমার পিঠের মধ্যে চড়ো। দুই নাতি রসুল আরবি পিঠের মধ্যে চড়ে ঘোড়া বানাইল। হাদিস শরীফ আসছে। মসজিদ নববীতে একদিন বয়ান করতেছিলেন, আর নবী নজর করে দেখেন ইমাম হাসান হুসাইন দৌড়ে আসতেছে এবং দৌড়াইতে দৌড়াইতে দোনো ভাই পড়ে গেছে। বয়ান শেষ করে রসুল আরবি দৌড়ে গিয়ে ইমাম হাসান হুসাইনকে কোলে করে, দুই কোলে করে এসে পুনরায় এসে মিম্বারে বসে ওনার বয়ান শেষ করে। তিনি বলেছেন, আমার এই দুই নাতিকে যারা কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়, আমার দুই নাতিকে যারা খুশি করবে আমাকে খুশি করবে, আমার দুই নাতিকে যারা কষ্ট দিবে আমি কলিজার মধ্যে আঘাত দেব। ছোট্ট একটি কথা বলে শেষ করতে চাই। হযরত ওমর ফারুক তখন রাষ্ট্রপতি, দেশ পরিচালনা করছেন তিনি। একদিন ইমাম হাসান ওমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিলেন। আব্দুল্লাহ কমপ্লেন করে দিলেন, বাবা তুমি না আমিরুল মুমিনিন, আমাকে ইমাম হাসান গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিল। ওমর বললেন, আগামী জুমার দিন বিচার হবে। ও সাহাবীরা, ইমাম হাসান আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে, সে বিচারটা আমি আজকে করব। আপনি কি সত্যি আমার ছেলেকে গালি দিয়েছেন? কেন গালি দিয়েছেন? ওমর জানতে চাইনি। ইমাম হাসান চিৎকার মেরে, দুঃসাহস চিৎকার মেরে বললেন, গোলামের বাচ্চা তো গোলামি হয়। কে গোলাম? আপনি আমার নানার গোলাম নন? যে গোলামের বাচ্চা আপনার ছেলে গোলাম হয় না? তাহলে এই কথাটা একটা কাগজের মধ্যে লিখে দেন, একটা কাগজের মধ্যে লিখে দেন এই কথাটা। আসলে ময়দানে আমি মুসিবতে পড়ে গেলে আপনাকে বলবো, ইমাম হাসান আমাকে আপনার নবীর গোলাম বলেছে, আপনার নবীর গোলাম কি জাহান্নামে যেতে পারে? কোন কোন বর্ণনা আছে তিনি বলেছিলেন, জুমার দিন আমি মরে গেলে যে কাগজের মধ্যে ইমাম হাসান আমাকে লিখেছে গোলামের বাচ্চা গোলাম, এই কাগজটা মৃত্যুর পরে আমার কবরে আমার কাফনের উপরে রেখে।
মর্মান্তিক এই ঘটনা আশুরার দিনে সংঘটিত হয়েছে। সেই জন্য আপনারা আশুরার রোজা রাখবেন। রাসূল আরবি সবগুলো রোজা রাখতেন 1 থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত। মুহররমের মাসে তিনি বেশি বেশি করে রোজা রাখতেন আর সাহাবীদেরকে রোজা রাখার প্রতি নির্দেশ দিতেন। আপনার দুটা রোজা রাখবেন, আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবে আল্লাহ, কামার মধ্যে বরকত দান করবে আল্লাহ, রিজিক বাড়াই দিবেন আল্লাহ পাক। সেজন্য আপনারা গরিব দুঃখী মিসকিন যারা আছে এদেরকে খাবার দিবেন। মুহররমের দিন একটু মার্কেটিং ভালো করে করবেন, বাজার ভালো করে করবেন, ফ্যামিলির সমস্ত লোকদেরকে নিয়ে ভালো খাবার খাবেন। আল্লাহ পাক এক বছর আপনাদেরকে ভালো খাবার পরিবেশন করতে থাকবেন। ইবাদত বন্দিগি বেশি করবেন, কোরআন তেলাওয়াত বেশি করবেন আশুরার দিন। আমার মা বোনেরা, আপনারা আশুরার দিনে গোটা রাতটা জেগে জেগে ইবাদত করে খাবেন। রাসূল আরবি এই মাসে বেশি বেশি করে ইবাদত করতেন, কোরআন তেলাওয়াত করতেন, নফল নামাজ পড়তেন। সেই জন্য আপনাদের খেদমতের মধ্যে থাকবে, আপনারা বেশি বেশি করে ইবাদত করবেন। অনেকদিন পরে আমি আপনাদের সামনে আসছি, আশা করি আমার কথাগুলো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এক কথায় মুহররমের গুরুত্ব দিতে হবে। একশ্রেণীর ওলামারা এই শবে বরাত আর মুহররমকে নিষেধ করতেছে ইদানিং, এগুলোর মধ্যে কিছু নেই। আমি বলবো রাসূলের হাদিস মিথ্যা হয়ে যায়। আপনারা ফালতু বাজে কথা না বলে আপনারাও মুহররমের ইবাদতের প্রতি লোকদেরকে তাকিদ করেন, মুহররমের গুরুত্বটা বোঝাবার জন্য চেষ্টা করেন। আমি আশা করবো আমার কথাগুলো আমি বোঝাতে পেরেছি। আমার জন্য দোয়া করবেন। আমি একটি আমেরিকার সফরে যাচ্ছি 15 দিনের জন্য। ওখান থেকে এসে বাংলাদেশে আবার আমার বয়ান আলোচনা শুরু হবে। অনেক প্রোগ্রাম আমি দিয়ে ফেলছি। কিছু লোক আমাকে বলতেছে মৌলানা যুক্তিবাদী মারা গেছে। তো মারা গেলে আমি কি করে কথা বলতেছি, কেমনে কথা বলতেছি আপনারা বলুন।
অবশ্যই আপনারা আমার প্রতি খেয়াল রাখবেন, আমাকে দোয়া করবেন। যতদিন বেঁচে থাকি, যাতে আমি সুস্থ থাকি, যতদিন বেঁচে থাকি বয়ান করতে থাকি, এই দোয়াটা আমার জন্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।